সঠিক উপায়ে স্তন্যপান শিশুকে করবে পুষ্টিদান। তোমরা জানো ভাই, মায়ের দুধের বিকল্প নাই। শাল দুধে নয় অবহেলা, এতে আছে পুষ্টি ভরা।
6 মাসে দুধের শিশু, দুধ ছাড়া নয় অন্য কিছু। সঠিক উপায়ে স্তন্যপান শিশুকে করবে পুষ্টিদান। এ আছে পুষ্টি ভরা। এর বিকল্প নাই। শাল দুধে নয় অবহেলা, এতে আছে পুষ্টি ভরা। শাল দুধে নয় অবহেলা, এতে আছে পুষ্টি ভরা। তোমরা জানো ভাই, মায়ের দুধের বিকল্প নাই। বুকের দুধ খাওয়ানোর উপকারিতা সম্পর্কে জনসচেতনতা বাড়াতে বিশ্ব স্তনপান সপ্তাহ পালন করা হচ্ছে।
এগিয়ে আসুন আস্তে আস্তে।
শিশু দুধ ছাড়া নয় অন্য কিছু। 6 মাসে দুধের শিশু দুধ ছাড়া নয় অন্য কিছু। সঠিক উপায়ে স্তন্যপান শিশুকে করবে পুষ্টিদান। সঠিক উপায়ে স্তন্যপান শিশুকে করবে পুষ্টিদান। শাল দুধে নয় অবহেলা, এতে আছে পুষ্টি ভরা। শাল দুধে নয় অবহেলা, এতে আছে পুষ্টি ভরা। 6 মাসে দুধের শিশু দুধ ছাড়া নয় অন্য কিছু। 6 মাসে দুধের শিশু 6 নয় অন্য কিছু। সঠিক উপায়ে স্তন্যপান শিশুকে করবে পুষ্টিদান। আজ মাতৃদুগ্ধ সপ্তাহ উদযাপন অনুষ্ঠান চলছে। একটি র্যালির মাধ্যমে স্বাস্থ্য সচেতনতা, মা ও শিশুর বুকের দুধের গুরুত্ব উপলব্ধির জন্য।
দাও দাও, স্লোগান দিন। আস্তে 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 আস্তে।
এতে আছে পুষ্টি ভরা, দুধে নয় অবহেলা। এতে আছে পুষ্টি ভরা, নয় অবহেলা। এতে আছে পুষ্টি ভরা, এতে আছে পুষ্টি ভরা। তোমরা জানো ভাই, মায়ের দুধের বিকল্প নাই। তোমরা জানো।
চলবে। আর আপনি ধীরে ধীরে দাদা, পিছনে তার। ঠিক আছে, চলুন চলুন।
তোমরা জানো ভাই, মায়ের দুধের বিকল্প নাই। 6 মাসে দুধের শিশু দুধ ছাড়া নয় অন্য কিছু। 6 মাসে দুধের শিশু দুধ ছাড়া নয় অন্য কিছু। ফিনান্সিয়াল ইনক্লুশন ট্রাস্টের পক্ষ থেকে চলছে ওয়ার্ল্ড ব্রেস্ট ফিডিং উইক উদযাপন। বরণ করে নিচ্ছেন আমাদেরই সিঙ্গি ব্রাঞ্চের health community organiser Bulti Das. Financial inclusion ট্রাস্টের তরফ থেকে সমস্ত আইসিডিএস কর্মী দিদিদের।
আজকের যে প্রোগ্রাম, তাই ট্রাস্টকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের পিলা পঞ্চায়েতের উপপ্রধান এবং আমাদের সহায়ক, উপস্থিত আছেন বিভিন্ন স্বাস্থ্য দপ্তরের কর্মীরা, তাদের প্রত্যেককেই আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। এই স্বাস্থ্য সচেতন, এটা আমরা জানি, স্বাস্থ্য হচ্ছে মানুষের মূল্যবান সম্পদ। স্বাস্থ্য ভালো না থাকলে অর্থ উপার্জন হবে না। স্বাস্থ্যকেই আমাদের মূলধন করে এগিয়ে যেতে হবে। তাই জন্যে এনারা যে উদ্যোগটা নিয়েছেন যে বাচ্চা থেকে মানুষের শরীর এখন একটা বিপর্যয় চলছে আমাদের চারিদিকে, বন্যা পরিস্থিতি এবং অনেক জায়গায় বন্যাও হয়েছে। তা বন্যার পর আমাদের অনেক রকম রোগের উপসর্গ দেখা দেয়, সেই সম্পর্কে মানুষকে সচেতন করা, যাতে ডেঙ্গু, ম্যালেরিয়া, আন্ত্রিক, ডায়রিয়া, বিভিন্ন রোগ এই বন্যার পর আমাদের মানুষের মোকাবেলা করতে হয়। তাই প্রত্যেকটা মানুষকে সচেতন করাই হচ্ছে আমাদের কাজ। যেহেতু আমরা এক জায়গায় আছি, মানুষকে সচেতন করা এবং মানুষকে বোঝানো, সেটা হচ্ছে আমাদের কাজ। সেই সঙ্গে এই ফিনান্সিয়াল ইনক্লুসিভ ট্রাস্টের ভবিষ্যৎ আগামী দিন আরও ভালো হোক, আরও উজ্জ্বল হোক, এই কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
Madam, ANM, second ANM, ICDS worker কর্মী এবং সঙ্গে আশা দিদি এবং এই হলে উপস্থিত সকল স্বাস্থ্য সহায়িকা দিদিদের নমস্কার। আজকে আমি আমাদের এই একটু ক্ষুদ্র প্রয়াস, বিশ্বের বিভিন্ন জায়গায় এই সপ্তাহটিকে বিভিন্নভাবে পালন হচ্ছে। তো আমরাও financial inclusion trust health programme এর পক্ষ থেকে একটু ক্ষুদ্র প্রয়াস করেছি, যাতে করে সকল মায়েরা দুগ্ধ পান নিয়ে একটু সচেতন হন। এর জন্য আমাদের ছোট্ট একটি র্যালি এবং একটু ছোট্ট অনুষ্ঠান। তো আমি আমার ফিনান্সিয়াল ইনক্লুশন ট্রাস্ট নিয়ে একটু কিছু বলবো। এখানে অনেক দিদিরা রয়েছেন, ম্যাডামরা রয়েছেন, ওনার। তো তার আগে এখানে আমি ধন্যবাদ জানাবো এখানে মঞ্চে হলরুমে উপস্থিত সকল স্বাস্থ্য সহায়িকা দিদিদের, যিনারা নিরলস চেষ্টা করছেন বিনা পারিশ্রমিকে নিজের এরিয়াগুলিতে গর্ভবতী মহিলা এবং বাচ্চাদের এনারা বিভিন্নভাবে সচেতন করে যাচ্ছেন। তারপরে এখানে আমি ধন্যবাদ জানাবো এখানে মঞ্চে যারা উপস্থিত রয়েছেন, বিভিন্ন জায়গা থেকে এসেছেন এবং ওনাদের বহুত মূল্যবান সময় নষ্ট করে এখানে আমাদের সময় দিয়েছেন। এবং সর্বোপরি আমি ধন্যবাদ জানাবো পিলা গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধান এবং পঞ্চায়েত কর্তৃপক্ষকে, যিনাদের সাহায্যে হয়তো আমরা আজকে এক জায়গায় উপস্থিত হতে পেরেছি। তো যাই হোক, এনাদের মতো যদি কোঅপারেশন আমাদের বিভিন্ন জায়গা থেকে পেয়ে থাকি, তাহলে আমরা আমাদের মতো ট্রাস্ট এবং বিভিন্ন এনজিওগুলি এখানে অনেকটা মোটিভেট হবে। তো যাই হোক, আমি ছোট্ট একটু ফিনান্সিয়াল ইনক্লুশন ট্রাস্ট অ্যাকচুয়ালি কি সেটা আমি সবার সামনে তুলে ধরছি। অ্যাকচুয়ালি 2013 সালে আমার ফিনান্সিয়াল ইনক্লুশন ট্রাস্ট, যেটি বন্ধনেরই একটি সিস্টার কনসার্ন হিসাবে এখানে কাজ শুরু করেছে, যদিও এখনও সেপারেটলি কাজ করছে। এই ফিনান্সিয়াল ইনক্লুশন ট্রাস্ট হেলথ, স্বাস্থ্য এবং শিক্ষা নিয়ে কাজ করে। টোটাল আমরা পশ্চিমবঙ্গ, বিহার, ত্রিপুরা এবং আসামে আমাদের টোটাল 51 ব্রাঞ্চ, এডুকেশনের 21খানি ব্রাঞ্চ এবং স্বাস্থ্য কর্মসূচি 30খানি ব্রাঞ্চ বিভিন্নভাবে কাজ করে যাচ্ছে। এবং যেনারা আমাদের স্বাস্থ্য সহায়িকা মানে ভলেন্টিয়ার্স রয়েছে, এনাদের মতো দিদি এখন অনগোয়িং প্রসেসে, মানে এখনও রানিং রয়েছে আমাদের 1000-এরও বেশি। তো আমাদের মূলত কাজ, স্বাস্থ্য কর্মসূচির মূলত কাজ আমাদের স্বাস্থ্য সম্বন্ধে মানুষকে সচেতন করা আমাদের কাজ। বিশেষ করে যে সকল গর্ভবতী, প্রসূতি মা এবং অপুষ্ট বাচ্চা রয়েছে, সেই অপুষ্ট বাচ্চাকে দেখাশোনার দায়িত্ব আমরা নিয়েছি। প্লাস্টিক ব্রাঞ্চে কাজ করছি এখানে সিঙ্গি, গাজীপুর, সঙ্গে মেরতলা, কালিখাতলা এবং পিলা গ্রাম পঞ্চায়েতে আমরা কাজ শুরু করেছি। এবং এখানে যতজন গর্ভবতী এবং মহিলা রয়েছে, আমাদের একমাত্র লক্ষ্য তাদের বাড়ি গিয়ে প্রতিনিয়ত তাদেরকে প্রেশার, ওজন, সে ওজন অনুষ্ঠিত রয়েছে কিনা, সে সেন্টারে গিয়ে নাম নথিভুক্ত করেছে কিনা, এই সকল দেখা, সে আয়রন ট্যাবলেট সঠিক সময় নিয়ে নিচ্ছে কিনা, টিটেনাস ঠিক সময় লাগাচ্ছে কিনা, তাকে গিয়ে সচেতন করা। এবং সর্বশেষে আমাদের লক্ষ্যমাত্রা যে ইনস্টিটিউশন ডেলিভারিটা যাতে 100% হয়, ধরনের ভুল ধারণা রয়েছে তাদের বাড়ি গিয়ে তাকে বোঝানো এবং শেষে আমাদের সেই সেন্টারে পৌঁছানো আমাদের কাজ। এবং সর্বোপরি যেটা আমরা বেশি গুরুত্ব দিয়ে থাকি, যেটা হচ্ছে আমাদের ম্যালনারিশ চাইল্ড, যেটা অপুষ্ট বাচ্চা, সেই অপুষ্ট বাচ্চা আমরা চিহ্নিত করছি মোয়াক মেজারমেন্টের মাধ্যমে, মিডিল আপার আর্ম সার্কামফারেন্সের মাধ্যমে। তারা যে দেখছি যে তারা ইয়েলো বাচ্চা বা লাল বাচ্চায় রয়েছে, তখন তাকে আমরা ইনস্ট্যান্ট, যেহেতু বাচ্চারা যে এখানকার পরিবারে অনেকে রয়েছে ফিনান্সিয়াল কন্ডিশন যাদের দুর্বল, তাদের বাড়ি গিয়ে আমরা ইনস্ট্যান্ট থেকে আমাদের কর্মীরা তাকে ছাতু বানিয়ে দিচ্ছে। সেই ছাতু কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফ্যাটের সমন্বয়ে একটি ছাতু তৈরি হয়, যেখানে চাল, যেখানে ডাল এবং বাদাম, 3 ভাগ চাল, 1 ভাগ ডাল এবং হাফ ভাগ বাদামের মাধ্যমে সেখানে আমরা হোমমেড ছাতু তৈরি করে দিচ্ছি এবং প্রতিনিয়ত মাপের মাধ্যমে দেখছি যে সে পরিবর্তন হয়েছে কিনা। এই হচ্ছে আমাদের মূলত আমাদের অ্যাক্টিভিটি। এবং এখানে যে সকল দিদিরা রয়েছেন তারা ওনারা নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন যাতে করে আমরা এই ব্লকে, এই পঞ্চায়েতে আমাদের অধীনস্থ যেসব জায়গায় আমরা কাজ করছি সেখানে যাতে পরিবর্তন নিয়ে আসতে পারি। এবং ধন্যবাদ যে আপনারা এত ব্যস্ততার মধ্যেও আমাদের সময় দিয়েছেন। ধন্যবাদ মঞ্চ।
পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। ছোঁয়াও প্রাণে, আমার এই দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ের প্রদীপ করো। আমার এই দেহ খানি তুলে ধরো, তোমার এই দেবালয়ে প্রদীপ করো, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। আমাদের এই প্রয়াস সকলের সহযোগিতায় আলোকোজ্জ্বল হোক, সকলকে সুস্থ মা শিশুর উজ্জ্বল ভবিষ্যৎ আশা রেখে এই বাতি প্রজ্বলন এবং আমাদের অনুষ্ঠানের কর্মপ্রয়াস, ইতিহাস এবং আমাদের কর্মপ্রয়াস নিয়ে বিশেষভাবে আলোচনা করবেন বা ওনার মূল্যবান বক্তব্য রাখবেন পিলা অঞ্চলের এরিয়া কোঅর্ডিনেটর স্যার মাননীয় প্রশান্ত বর্মন মহাশয়। মাননীয় স্যারকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, ওনার মূল্যবান বক্তব্য আমাদের কাছে বিশেষভাবে পাথেয়। স্বাস্থ্য সহায়িকা দিদি রুঞ্জন দাস, রুঞ্জন দাস দিদিকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। অনেক ধন্যবাদ সকলকে। মঞ্চে উপস্থিত আছেন ফিনান্সিয়াল ইনক্লুশন ট্রাস্টের পিলা রিজিয়নের এরিয়া কোঅর্ডিনেটর মাননীয় প্রশান্ত বর্মন মহাশয়। ফিনান্সিয়াল ইনক্লুশন ট্রাস্টের তরফ থেকে মাননীয় স্যারকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন পিলা শাখার স্বাস্থ্য সহায়িকা দিদি জ্যোৎস্না হাজরা। ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ সকলকে। এরপর নিচ্ছি মিতা পাল, উত্তর শ্রীরামপুর স্বাস্থ্যকেন্দ্রে। সকলকে ওনার মাধ্যমে আমরা পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেব। আমাদের মঞ্চে মিতা পাল দিদিকে ডেকে নেব। সকলকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন বৈশাখী মাঝি। সকলে করতালি দিয়ে উৎসাহিত করবেন। অনেক ধন্যবাদ।
এরপর ধন্যবাদ সকলকে। আমাদের অতিথিবরণ অনুষ্ঠানের পরবর্তীতে পর্যায়ে আমরা চলে যাব। এখন আমাদের সভাপতি নির্বাচন অনুষ্ঠানের প্রথমেই আমরা সভাপতি নির্বাচনের পরেই আমরা আমাদের অনুষ্ঠানের মূল পর্বে প্রবেশ করব। তার আগে আমাদের মঞ্চে সভাপতি হিসাবে আমি পিলা পঞ্চায়েতের মাননীয় প্রধান অলোক ঘোষ মহাশয়ের নাম প্রস্তাব করছি। সকলে আপনাদের সহযোগিতায় সকলের উপস্থিতিতে পালন করতে চলেছি, বিশেষভাবে শ্রদ্ধা জানাচ্ছি। সেই জন্য উপস্থিত সকলকে এখানে উপস্থিত হওয়ার জন্য এবং আমাদের অনুষ্ঠানে আসন সংগ্রহ করার জন্য অনেক ধন্যবাদ।
আপনাদের এই প্রয়াস এখানে এসে আমার ভীষণই ভালো লাগছে, কেননা যে এই যে মাতৃ ব্রেস্ট ফিডিং হচ্ছে কি, ব্রেস্ট ফিডিংয়ের মধ্যে উনি তো বললেনই যে আমরা জন্মের পরে যে শাল দুধ, কোলেস্টেরল দুধ আমরা তো বলেই থাকি কাজ করতে করতে বা মায়ের যে টিকাকরণ দিতে দিতে, এই ব্রেস্ট ফিডিংয়ের মধ্যেই কিন্তু কতগুলি কথা লুকিয়ে আছে। দেখুন আমি এইটা বলছি, বেস্ট মানে হচ্ছে গিয়ে শ্রেষ্ঠ। দেখুন বেস্ট, আর এ হচ্ছে রিলেশন, মায়ের সঙ্গে একটা বাচ্চার একটা সম্পর্ক তৈরি হয়, আর এ রিলেশন, বি আর আর এ রিলেশন হলো, ইয়ে হচ্ছে গিয়ে এটা হচ্ছে কি ইজিলি পাওয়া যায়, এর জন্য আমার কিন্তু কোনো কিছু লাগে না, এটা সহজে সহজলভ্য। এ হচ্ছে অ্যাডিকোয়েট, পর্যাপ্ত পরিমাণে। একটা বাচ্চা যে জন্মালো তার জন্য তার কিছু লাগে কিন্তু সেটা নয়, কিন্তু সে পর্যাপ্ত পরিমাণেই খাবে। বাচ্চা যতবার সাক করে ততবার মিল্কটা কিন্তু সিক্রেশন হয়, এইবার সেই জন্যই বলছে এটাকে অ্যাডিকোয়েট। আর হচ্ছে গিয়ে এটা সেফ, সব থেকে নিরাপদ। আমরা বাচ্চাকে যদি কোনো কৌটো দুধ খাওয়াই সেখানে অনেক কন্টেনার লাগে, চামচ, চিল, এইগুলো হয়তো না বয়েলিং থাকলে বাচ্চা কিন্তু অন্য কিছু খাওয়ালে যে হয় মধু বা জল, ফলের রস, এইসব অনেকের আছে, কিন্তু সেগুলো খাওয়ালে কন্টামিনেটেড হয়ে যায়। কিন্তু ব্রেস্ট ফিডিং খাওয়ালে বাচ্চা কিন্তু পুরোপুরি সুস্থ থাকে। আর তাপমাত্রা যেটা বাচ্চার দরকার সেটাই থাকে। এফে হচ্ছে কি ফ্রেশ, এই ব্রেস্ট ফিড হচ্ছে গিয়ে টাটকা। আর একটা হচ্ছে গিয়ে ই হচ্ছে গিয়ে এটা হচ্ছে কি ইকোনমিক্যাল, এর জন্য কিন্তু কোনো পয়সা লাগে না। আর একটা হচ্ছে গিয়ে এটা ইজিলি ডাইজেস্টিভ, মানে এটা সহজেই হজম হয়ে যায়। আর এটা হচ্ছে ডি হচ্ছে ডিমান্ড, মানে বাচ্চা যখনই তার চাহিদা অনুসারে সে ব্রেস্ট ফিড করতে পারবে। আই হচ্ছে এটা হচ্ছে ইনকাম, এটা ইনকামের একটা পার্ট, যেটা এর জন্য কোনো পয়সা খরচ হচ্ছে না। আর এন এ হচ্ছে কি নিউট্রিশন, কারণ ব্রেস্ট ফিডের মধ্যে সব কিছুই থাকে।
আর দিয়ে হচ্ছে গিয়ে বাচ্চার গ্রোথ 6 মাস পর্যন্ত আমরা বলে থাকি যে 6 মাস পর্যন্ত বাচ্চা শুধুমাত্র বুকের দুধই খাবে। আর দিয়ে গ্রোথটাও ঠিক মনিটর হবে, ব্রেস্ট ফিড।
যারা নিজেদের শরীরটাকে বেশি মানে ভালোবাসে আর কি, ওরা মনে করে যে আমাদের দুধ যদি খাওয়ায় তাহলে আমাদের ফিগার হয়তো নষ্ট হতে পারে, এটা হতে পারে। আবার অনেক মায়ের মধ্যে আছে এমন যে তাদের মধ্যে মনে হচ্ছে যে তাদের দুধ হচ্ছে না। এই উপলক্ষে আজকে আমাদের এই অ্যাওয়ারনেসের জন্য একটা প্রোগ্রাম করা হয়েছে, যে প্রোগ্রামে আমি আজকে এই মাতৃদুগ্ধ পানের উপরে একটা বক্তব্য বলতে চাই। যেমন হচ্ছে যে একজন গর্ভবতী মা, সে তখন থেকেই যাতে অ্যাওয়ারনেসটা পেয়ে যায় যে সে তার বাচ্চা যখনই প্রসব হবে ঠিক তখন থেকেই সে কিভাবে তার দুধ পান করাবে। এই যে পদ্ধতিটা, এটা হয়তো আমাদের যে বাড়ির গুরুজনেরা থাকে তাদের সিস্টেমের সাথে আমাদের সিস্টেমের কিছু পরিবর্তন এসেছে। আগেকার যুগে এমনটা হতো যে একটা বাচ্চা যখনই জন্মগ্রহণ করত তখন মায়ের প্রথম যে দুধ, প্রথম দুধটাকে বলা হয় শাল দুধ, যেটা একটু গাঢ় হয়, হালকা হলুদ বর্ণের হয়, সেই দুধটা খাওয়াতে দিত না। তারা বলতো এই দুধটা অনেক দিন ধরেই জমা হয়ে আছে, অতএব এই দুধটাকে তোমরা একটু গেলে গেলে ফেলে দাও, তারপরে যে পাতলা দুধটা বেরোবে ঠিক সেই দুধটা খাওয়াও। কিন্তু এটা ঠিক না। আমাদের হচ্ছে গিয়ে যে প্রাথমিক যে দুধটা, সেটার নাম বলছি শাল দুধ, যেটাকে ইংরেজিতে বলা হয় কোলোস্ট্রাম। এটাতে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে এবং প্রোটিন থাকে, যেটা বাচ্চাকে জন্মের থেকেই পুষ্টি দেয়। সেই দুধটা আমাদেরকে প্রথমেই খাওয়াতে হবে। এবার কখন খাওয়াবো এই দুধটা? খাওয়াতে হবে ঠিক জন্মের 1 ঘন্টার মধ্যে, যদি সম্ভব হয় 1 ঘন্টার মধ্যে। এবার অনেক সিজারিয়ান মা আছে তাদের হয়তো সেন্স আসতে সময় লেগে যায়, কিন্তু চেষ্টা করবো আমরা প্রথম প্রথমে এই দুধটা খাওয়ানোর। কেননা 1 ঘন্টা পরে আমরা জানি একটা বাচ্চা যখন জন্মগ্রহণ করছে তার ঠিক 1 ঘন্টা পরে তাকে আমাদের 3টে টিকা দেওয়া হয়, তাই তো? বিসিজি, হেপাটাইটিস বি এবং ওপিভি। এই যে টিকাগুলো দেওয়া হচ্ছে তার আগে আগে যদি আমাদের শাল দুধটা দিই, এটা ঠিক টিকার সমানই উপকার করে, তাহলে আমাদেরকে সেই দুধটা খাওয়াতে হবে। এবার অনেক মায়ের বক্তব্য থাকে যে এই দুধটা তো মাত্র অল্প বার হয়, 1 ফোঁটা 2 ফোঁটা কি অল্প অল্প কি এই দুধটাই তো বার হয় একদম সামান্য পরিমাণে, তাহলে এই দুধটা কি আমার বাচ্চার পেট ভরবে? এটা বড় প্রশ্ন থাকে। একটা বাচ্চা যখন জন্মগ্রহণ করে সে মায়ের ভিতরে, পেটের ভিতরে ঠিক গরম জায়গা এবং অন্ধকার জায়গা থাকে। সে যখন পৃথিবীর আলো দেখে সে প্রচুর চিৎকার করে করে কাঁদতে লাগে। তখনই আমাদের মধ্যে মায়েরা ভাবে হয়তো আমাদের বাচ্চারা যখনই পৃথিবীতে আসছে ঠিক সময়টা, সেই সময়টা একটু কান্নাকাটি করবে। ব্যাপারটা হচ্ছে যে তাদের খাওয়ার খিদাটা কতটুকু এটা জানতে হবে। একটা বাচ্চা যখন জন্মগ্রহণ করে সে 3 দিনের মতো ও খাবার নিয়েই আসে সে মায়ের থেকে। আর তাদের যে পাকস্থলী সেটা থাকে একদম সেই মার্বেলের মতো। আমরা যে ছোটবেলায় সেই গুটিগুলো খেলতাম, মার্বেলগুলো, ঠিক সেই রকম থাকে তাদের আমাদের পাকস্থলী থাকে বাচ্চার। তাহলে এইটুকু জায়গার মধ্যে আর কতটুকু দুধ ধরবে? ফোঁটা 2 কি ফোঁটা 3, এইটুকু দুধেই কিন্তু তার পেট ভরে যাবে। তাহলে আমাদেরকে সেই শাল দুধটাই তাকে খাওয়াতে হবে, তার আর আলাদা খাবারের দরকার নেই। এবং আমাদের গুরুজনেরা কি বলে সেই সময়টা, যে বাচ্চা কান্না করছে, তোমার ওই 2 ফোঁটা দুধে বাচ্চার ক্ষুদে ভরবে নাকি, তুমি এক কাজ করো, পাশের মায়ের কাছ থেকে দুধটা খাইয়ে নিয়ে।
সাব সেন্টারে যারা রয়েছেন, আমাদের আশা দিদিরা রয়েছেন, আমরা এরিয়ার লোকেরা সবাই জানে যে এরা সরকারি স্বাস্থ্যকর্মী, এরা স্বাস্থ্যের পরিষেবা দিতে বাধ্য। হ্যাঁ, আমরা বাধ্য, বদ্ধপরিকর। কিন্তু তার সাথে সাথে এমন একটা ফাউন্ডেশন যারা উনি স্বেচ্ছায় নিজেদের হাত বাড়িয়ে দিয়েছেন যে সরকারি কর্মীদের সাথে সাথে, সরকারি স্বাস্থ্যকর্মীদের সাথে সাথে তাদের হাতটাও ধরে স্বাস্থ্যের যে গুণ স্রোতে মানুষকে একত্রিত করার যে প্রয়াস বা প্রচেষ্টা, সেটা দেখে খুব ভালো লাগলো।
অনেক প্রতিবন্ধকতা আছে, সেই সমস্ত প্রতিবন্ধকতার ঊর্ধ্বে গিয়ে বিভিন্ন তরফ থেকে প্রতিবন্ধকতা আছে, পরিবারের তরফ থেকে, সমাজ তরফ থেকে, সংস্কারের তরফ থেকে। এই
সামনে এটা কিন্তু মেন, ঠিক আছে? ঠিক আছে।
আপনাদের কি প্রোগ্রাম হচ্ছে এটা?
আজকে আমাদের এটা ফিনান্সিয়াল ইনক্লুশন ট্রাস্ট হেল্প প্রোগ্রামের তরফ থেকে আমরা বিশ্ব মাতৃদুগ্ধ সপ্তাহ পালনে ব্রতী হয়েছে। তো এখানে আমরা যৌথভাবে আমরা পাঁচটি যে অঞ্চলে আমাদের পিলা অঞ্চলে যে কাজ হয় সেই পাঁচটি অঞ্চলে আমরা সমবেতভাবে এখানে অনুষ্ঠান করছি এবং তৎসঙ্গে অনুষ্ঠানের পাশাপাশি আমাদের প্রত্যেক আমাদের এক্সিস্টিং যে এরিয়ায় আমাদের অধীনস্থ যে সকল গর্ভবতী এবং প্রসূতি মা রয়েছে তাদের এই 1 আগস্ট থেকে 7 আগস্ট পর্যন্ত আমরা প্রত্যেকের ফোকাস গ্রুপ ডিসকাসের মাধ্যমে দুধ পানের যে গুরুত্ব সেটা আমরা বুঝিয়ে চলেছি এবং আজকে এটা আনুষ্ঠানিকভাবে এখানে আমরা পিলা গ্রাম পঞ্চায়েত অফিসে এই অনুষ্ঠানটি করছি। এখানে যে সকল আপনারা মহিলারা দেখছেন এরা হচ্ছে স্বাস্থ্য সহায়িকা, ফিনান্সিয়াল ইনক্লুশন ট্রাস্টের স্বাস্থ্য সহায়িকা, এরা ভলান্টিয়ার্স। এনারা নিরলস প্রচেষ্টা চালাচ্ছে নিজস্ব গ্রামেগঞ্জে, যাতে করে এখানে কোনো গর্ভবতী গর্ভবতী যাতে ইনস্টিটিউশন ডেলিভারিটা 100% হয়, এখানে কোনো বাচ্চা যাতে তার টিকাকরণ থেকে সে বঞ্চিত না থাকে এবং যে অপুষ্ট বাচ্চা, সে অপুষ্ট বাচ্চাগুলি যাতে আমরা নর্মাল বাচ্চায় রূপান্তরিত করতে পারি, তার জন্য এনারা এনাদের আমাদের হেল্প করছে। সঙ্গে আমাদের কর্মীরা রয়েছেন, কর্মীরা নিরলস এই প্রসেসটা চালিয়ে যাচ্ছে। না, আমরা গভর্নমেন্টের স্বাস্থ্য সংযুক্ত কর্মীরা ওনারা আজকে অনুষ্ঠানে আমাদের সাহায্য করতে এসেছে, মানে আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। তবে ওনারা আমাদের প্যারালালি ওনাদের আমরা হেল্প করে যাচ্ছি, ওনাদের সঙ্গে প্যারালালি কাজগুলি করে যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত বর্মন, আমি পিলা ফিনান্সিয়াল ইনক্লুশন ট্রাস্ট রিজনের এরিয়া কোঅর্ডিনেটর হিসাবে রয়েছি এবং আমাদের প্রোগ্রাম ম্যানেজার সোহনী ব্যানার্জি, যার প্রচেষ্টায় আমরা এই প্রোগ্রামটা পরিচালনা করছি।